আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আমার ই যে ভাইরে দেখতা পাররা, আহাদ ভাই, তাইন দীর্ঘদিন যাবত অসুস্থ, তুমার উষ্টা খাইয়া পড়ি গেছলা। তাইন আইজকে কোমর লইয়া দাঁড়াইতা পারা না, তুমার লাঠি দিয়া চলাফেরা করতে হয়, তুমার সব কিছু দিয়া তাইনর অসুবিধা অর, তুমার বাথরুম কইন, পেশাব কইন, তাইন মনে হয় সুন্দর অইয়া বইয়া করতে পারো নি?
না।
হ্যাঁ, আহাদ ভাই?
জি না, জি না।
তো কয়েকদিন আগে তাইনরে লইয়া ভিডিও দিছলাম, তো আলহামদুলিল্লাহ 20,000 টেকা উঠছিল। তো ইগুনতি তাইন মনে হয় মেডিকেল নিয়া পরীক্ষা উরীক্ষা করাইছলা নি? আবার যাইতায়, পরীক্ষা করাইছইন। তো তুমি কষ্ট করি বও চাইন, তুমার পাওর অবস্থা খান তো আগে দেখি তুমি। হ্যাঁ? আচ্ছা, বও দেখি, তুমি চেয়ার তো দিলাম।
না,
হ্যাঁ? আচ্ছা, যাইবা না, ভাইজান, একবার যাও, করো, চেয়ারও ধরবা না, তুমি বও তুমার। তুমি দেখো যে বইতে পারো নি। আল্লাহ, কি কষ্ট বাসনা। হ্যাঁ? হ্যাঁ। আপনারা দেখতা, হ্যাঁ? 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 বইতে পারতা না নি? আচ্ছা, তে পাও খানতা দেখাও চাইন একবার।
পাওয়ার কমছে আল্লাহর হুকুমে।
কমছে নি ডায়াবেটিসর?
পাওয়ার কমছে, ডায়াবেটিস কন্ট্রোল করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাইনর যে পাওর যে সমস্যা আছিল ডায়াবেটিস, আলহামদুলিল্লাহ, ইটা কমছে তাইন কইরা। তবে ইটা আবার অই যিতে পারে, কেনে এখনো জাগা খানতা জোর অইছে আর কি।
ও, ভিতর খাসা রইছে।
ভিতর খাসা রইছে। হিফাও খানতা দেখি, হিফাও কমছে নি না ওলা সেম? ওলাও সেম না নি? তো আহাদ ভাই, ও, ডাক্তারে তুমারে কিতা কইছে?
ডায়াবেটিস ডাক্তারে আমারে কইছে যে আজকুর যে পরীক্ষা, ও পরীক্ষা করিয়া আনলে এরা রিপোর্ট দিব, 15 দিন পরে রিপোর্ট দিব। ইটা রিপোর্ট ঢাকা দিব। তো ঢাকা যাইয়া আইলে তারা এরা সিদ্ধান্ত করিয়া তারা আমারে কইব যে উসমানী তুই বই না ঢাকা যাওয়া লাগবো, ও তারা কইব।
চিকিৎসা? এমনি চিকিৎসা বাবদে কত টেকা তুমারে কইছে তারা যাইতে পারে, তুমি বালা অইতে?
যে বড় বড় স্যার, যে বড় স্যারে আমারে কইলা, কইলা তুমার টেকা যদি থাকে, তে তুমার 2-2.5 লাখ টেকা লাগবো।
2-2.5 লাখ টেকা অইলে তুমি বালা অইযিবা। তুমার সমস্যা কোন কোন জাগাত কইছে?
সমস্যা অইলো যে আমার গর্দনাত আর কোমরো।
গর্দনাত আর কোমরো।
আর দুই হাত তুলাইতাম পারি না।
দুই হাত তুলাইতে পারো না।
আর বইয়া পেশাব পায়খানা করতে পারি না।
বইয়া পেশাব পায়খানা করতে পারো না।
আমার এটা বাথরুমের কোনো ব্যবস্থা নাই, ইংলিশ ল্যাট্রিন ছাড়া আমি
ও, আচ্ছা, তে আমার এক ভাইয়ে তুমার ইগুলা দেখিয়া তাইন তুমারে 5000 কোটি টেকা দিছইন, বুঝছো নি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো 5000 টেকা যদি তুমি চিকিৎসা বাবদে তুমার লাগাইয়া, বুঝছো নি, ইগুনতা খরচ করিও না।
আমি তো না, ও 20,000 টেকা পাইছিলাম, আমি একটাও পাইছি না।
একটাও খাইছো না?
তো ও 20,000 টেকা বর্তমান অবস্থা 3000 টেকা আছে আমার দেওয়া, আছে।
আছে নি? তো দেখো চাইন, অনো টেকা কত? অনো দেখো চাইন তুমি টেকা গুনতা কত? আমার ভাইয়ে কালকে দিছইন, ও আজকে তুমারে পাইলাম, কই দিলাই দিনা তুমার টেকা গুনতা।
5000।
5000 পাইছো নি তুমি?
জি, পাইছি।
তো যে তুমারে দিছইন তাইন লাগি দোয়াও কইরো, আর তুমি তুমার চিকিৎসা খানতা চালাইয়া যাও, বুঝছো নি? আর বাদে তুমার রিপোর্ট সবটা রেডি রাখো। জি, আচ্ছা। ইনশাআল্লাহ আমি চেষ্টা করমু যে তুমারে কিছু সাহায্য করা যায় নি, সবে মিল্লা, বুঝছো নি?
জি, আচ্ছা।
আর আপনারা যারা আহাদ ভাইরে দেখরা, যদি কেউ সহযোগিতার হাতটা বাড়াই দেন, একটা মানুষ তুমার বয়স বেশি অইছে না, তবে আপনারার উছিলায় আল্লাহর রহমতে বেচারা বালা অইতে পারইন। আনুমানিক 2-2.5 লাখ টেকা লাগবো বেটার চিকিৎসা বাবদে। বেচারা ঘুমাইতেও পারইন না, সুন্দর করিয়া বইয়া হুততেও পারইন না, বইতেও পারইন না।
পারইন না।
দুজন আমার মেয়েদি মেয়ে দিকে আইছো না, আমার বিছনা দিয়ে বই দিকে দুজন বই লাগে।
হ্যাঁ। আচ্ছা, তে আমরা সবর লাগি দোয়া কইরো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি
দোয়া কইরো। আচ্ছা, তে তুমি যাও সাইন। আচ্ছা, যাও। আমার আহাদ ভাইর অইলিগা ওলা চলাফিরা বাসনা। আপনারা যারা চিনইন, আমরা এলাকাত সবর কাছে অনুরোধ থাকবো, যারা বিদেশ বাড়ি আছইন, আমার ই আহাদ ভাইরে একটু নজর দিবা আপনারা সবে। বড় কষ্টর মাঝে আছইন, আমি গেছিলাম, পাওয়ার তো কমছে দেখা যার এখন। ও তাইনও চলাফিরা ওলাও, বাজারও আইন, কেউ 2 টেকা দেয়, 10 টেকা দেয়, ওগুলা দিয়া ফ্যামিলির লাগি নেইন, বালা করি ফাড়াও ফালাইতে পারইন না। তো আমার আহাদ ভাইর ওলাও চলাফিরা, তাইন ওলাও আইন, গাড়ি তো সুন্দর বইতে পারইন না। তো বাজারো আইয়া যারা দোকানদারর কাছে আইন, 2 টেকা দেন, কেউ খরচ তুরা দেন, তাইনর বাচ্চা, বাচ্চা কগু?
তিনজন, এক মেয়ে আর দুই ছেলে।
এক।